আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি।
তো বৃষ্টি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপু?
না, আমার কোনো বিয়ে শাদী হয় নাই।
মানে বিয়ে বসার জন্য প্রতিবেদন করছেন নাকি?
জি, ভালো একটা মনের মানুষের দায় যে আমার সুখে দুঃখে পাশে থাকবে। আমি চাই একজন বয়স্ক মানুষ, বুঝছেন, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
বয়স্ক মানুষ কেন?
কারণ জোয়ান ছেলেরা মানুষের মন বুঝে না, বুঝছেন, ভালোবাসাও বুঝে না ইয়াং বয়সের ছেলেরা।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম। তা আপু, আমিও তো ইয়াং, এমনকি আমার মতো যে অনেক ভাইয়েরা আছে যে বিয়ে করার আশা নিয়ে আসে, এরকম মানুষ হলে হবে না আপনার?
না ভাই, তারা দুষ্টামি, তারা মন নিয়ে খেলা করে, বুঝছেন। আমি চাই ভালো একটা মনের মানুষ।
আচ্ছা।
কষ্টে পড়ে আইছি বা কষ্টে আমার মাথায় বাবার মতো একটা ছায়া নাই, ভাইয়ের মতো একটা ছায়া নাই। চাই একটা জীবন সঙ্গী যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে, এরকম একজন মানুষ চাই।
ও, তো বুঝতে পারছি আপু। এই আপনার পরিবারে কে কে আছে বর্তমানে?
আমার পরিবারে আছে আমার আম্মু, আমি আর আমার ছোট বোন।
আপনার বয়স কত?
আমার বয়স 18।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করবো না, কাজ না করলে কে খাওয়ান দিবে? বাসা বাড়িতে কাজ করে পেট চালাই ভাই। এর জন্যই তো বলছি যে ভালো একটা মনের মানুষ চাই, যে সুখে দুঃখে আমার পাশে থাকবে সারা জীবন।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার কথাগুলো শুনে যদি কোনো বড় ভাই আপনার দায়িত্বটা নিতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, হ্যাঁ, তা আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নাই। এটা তো আরো আমার সৌভাগ্য যে আমার যে পাশে দাঁড়াবে, ভালো একটা মনের মানুষ।
আচ্ছা আচ্ছা। তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে আপু, যে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করার জন্য চাইবে?
এটাই আমার ফোন নাম্বার, বুঝছেন, এটাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই কোনো ইমো টিমো নাম্বার নাই। আমি ছোট একটা বাটন ফোন চালাই, এটাই ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা এবং কি আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধরে কথা বললেন।
আচ্ছা ভাই, একটা কথা বলে দিন, ঠিক আছে? সবারই প্রত্যেকেরই মা বোন আছে, কেউ বাজে ইসে যেন মন্তব্য না করে বা বাজে ইসে যেন ফোন না দেয়, বুঝছেন? যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাহলে কল দিতে বলেন, আর এমনিতে যেন বিরক্ত না করে ফোন দিয়ে।
আচ্ছা, দর্শক আপনারা শুনতে পারলেন আপুর মুখের কথাটা। যারা সত্যিকারে বিবাহ করতে চাইতেছেন তো আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপু কোনো ফানি পারবেন না, ওনার সাথে সিরিয়াসলি যদি বিয়ে করতে চান তো আপুর সাথে যোগাযোগ করতে পারেন। তো আপু ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।